প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে লাইভে স্বাগত জানাই। দেখতে পাচ্ছেন টাইটেল এবং ডেসক্রিপশন থেকে আউল বাউলের দেশে মোল্লার উপদ্রব কেন মেনে নিচ্ছেন? আপনাকে প্রশ্নটি করছি, আপনি কেন মোল্লার উপদ্রব মেনে নিচ্ছেন? আমরা আজকে বেশ কয়েকটি ভিডিও দেখব, বেশ কয়েকটি ঘটনা দেখব, সেখান থেকে বোঝার চেষ্টা করবো যে আমাদের বাংলাদেশ এখন আসলে কোন পরিস্থিতিতে রয়েছে। যারা যুক্ত হয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই এবং আপনারা ভিডিওটি শেয়ার করতে পারেন আপনাদের বন্ধুদের কাছে। তো দেখি প্রথমে একটি ভিডিও। শুরুতেই ইতিবাচক বিষয় তুলে ধরার চেষ্টা করি। দেখুন একটি ভিডিও। এই ভিডিওটিতে একজন কৃষক তার উদ্যোগের কথা জানিয়েছেন, তার মনুষ্যত্বের বহিঃপ্রকাশ ঘটিয়েছেন। এখানে আমরা শুনি কি তিনি আসলে কি করছেন। ধানের পাশে দাঁড়িয়ে এই বয়স্ক ভদ্রলোক কে আসলে, তিনি কি চাইছেন, কি বলতে চাইছেন, আমরা একটু শুনবো। এবং সেই সাথে দর্শক আপনাদেরকে বলবো যে আপনাদের মতামত, গুরুত্বপূর্ণ মতামত আমি আশা করব। এবং দেখতেই পাচ্ছেন যে একজন কৃষক ধানের সামনে দাঁড়িয়ে আছেন কেন।
রেখে দিচ্ছি আমি এই যেখানে তালসারি রয়েছে, তালসারিতে বাউই পাখি, কবুতর প্রচুর পরিমাণ পাখি আসে, তার জন্য আমি এই করার ধান রেখে দিচ্ছি। সবাই তো মাঠের সব কাটি কুটি নিয়ে গেছে, তা আমার মনে চাইছে যে এই কটা বাউই পাখির জন্য থুয়ে দিলাম, এই কাটাকানিক মতন রেখে দিচ্ছি।
কয় কাটা রেখে দিয়েছেন? এখানে এত লস হবে না?
আমার লস যায় আসে না, ওটা সবাই কি দেশ দরদে এরম হতে পারবে? এই ধান কটা রেখে দিচ্ছি আমি এই যেখানে তালসারি রয়েছে, তালসারিতে বাউই পাখি, কবুতর প্রচুর পরিমাণ পাখি আসে, তার জন্য আমি এই করার ধান রেখে দিচ্ছি। সবাই তো মাঠের সব কাটি কুটি নিয়ে গেছে, তা আমার মনে চাইছে যে এই কটা বাউই পাখির জন্য থুয়ে দিলাম।
কয় কাটা?
প্রিয় বন্ধুরা, দেখলেন আপনারা যে একজন পাখি ভক্ত তিনি কিভাবে ক্ষেতের নির্দিষ্ট কিছু ধান পাখিদের জন্য রেখেছেন। আসলে প্রাণীপ্রেমী একজন কৃষক এতটা সরল, উনি তো আমার দেশের কৃষক, আমার দেশের শ্রমিক, তাদের উপরে আমার দেশ দাঁড়িয়ে। তো সেই দেশের মানুষের ভাগ্য নিয়ে কিভাবে ছিনিমিনি খেলছে ইউনূস সরকার এবং তার মদতপুষ্ট অন্যান্য ইসলামিক সন্ত্রাসীরা, সেগুলো আজকে দেখার চেষ্টা করব। প্রথমে যে ভিডিওটি দেখলেন এটি ইতিবাচক। আমি বলেছিলাম যে আমি শুরু করতে চাই একটি ইতিবাচক বিষয় দিয়ে, এবং আমি সেই সাথে আপনাদেরকে দেখাতে চাই যে আমরা আসলে কোন পরিস্থিতিতে আছি, দেশের অবস্থা কতটা ভয়ঙ্কর, সেটি বোঝার জন্য আসলে আমাদের এখন একটি ভিডিও দেখতে হবে। এই ভিডিওটির ব্যক্তিটিকে আপনারা হয়তো অনেকেই চিনবেন না, কিন্তু আমি আপনাদের পরিচয় করে দিচ্ছি। ইনি হচ্ছেন শাহজাহান চৌধুরী। পাশ থেকে দেখতে পাচ্ছেন তার ছবি, দেখবেন যে শাহজাহান চৌধুরী তিনি একজন রাজনীতিবিদ, তিনি সংসদ সদস্য ছিলেন, জামাতে ইসলামের চট্টগ্রাম মহানগরের সাবেক আমির ও কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য। তিনি চট্টগ্রাম 14 আসন থেকে নির্বাচিত হয়েছিলেন বিএনপি জোটের আমলে। তো এই ব্যক্তিটি আসলে কি বলতে চাইছেন আমরা সেটি একটু শুনি। দেখুন, এটাই হচ্ছে জামাতে ইসলামী, এটাই হচ্ছে বাংলাদেশের ভবিষ্যৎ ভয়ঙ্কর পরিস্থিতির নমুনা। তার বক্তব্য হচ্ছে জামাত ইসলামের বক্তব্য, সে কোনো সাধারণ লোক না। ধরেন যদি 10টা আসন পেয়ে থাকে জামায়াত, তার মধ্যে সে একজন, অর্থাৎ 10 জনের একজন, এবং চট্টগ্রামের বলতে গেলে জামায়াতের সবচেয়ে বড় নেতা। তো সে আসলে এই বাংলাদেশ সম্পর্কে কি মন্তব্য করছে শুনি।
আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের
শুনলেন, প্রশাসন অর্থাৎ পুলিশ, বিজিবি, যত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, এরপরে অফিস যারা নিয়ন্ত্রণ করেন বা পরিচালনা করেন, যেমন এসপি থেকে শুরু করে আপনারা জানেন ইউনিয়ন পরিষদে চেয়ারম্যান থাকেন, সকল প্রশাসনের সদস্যদেরকে বলছেন তাদের আন্ডারে চলতে হবে, তাদের কথায় উঠবে, তাদের কথায় বসবে। আবার শুনুন, আগে না শুনে থাকলে,
সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
তাদের কথায় গ্রেপ্তার করবে, তাদের কথায় মামলা হারাবে। কারা? প্রশাসন।
সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ওবা নুরুল ভাই, ও নুরুল ভাই, আই জিয়ান শাহজাহান ভাইয়ের ফোনাইতে চাইলাম, শাহজাহান ভাই টিয়া ন ফোনে ওনারা যে কথা হওয়া।
খেয়াল করিছন এতে কে হদে?
মাননীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমি আপনাকে যেই কথাটা শোনাতে চেয়েছি নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই। আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে।
যার যার নির্বাচনী এলাকায় অর্থাৎ প্রত্যেকটা গ্রামে প্রত্যেকটা শহরের শিক্ষকরা দাড়ি পাল্লার কথা বলতে হবে। একটু ভেবে দেখুন কোথাও মিল পাচ্ছেন কিনা। সেই 1971, সেই কাল রাত, সেই ভয়াবহতা, সকল শ্রেণী পেশার মানুষকে এই রাজাকার আলবদর আল শামস ঘিরে ফেলেছিল। দেখুন তাদের সেই রূপ আবার 24-এর পরে আবার তারা স্বরূপে ফিরে এসেছে। শুনুন,
উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে।
ওসি এলাকার জামাত নেতার কাছ থেকে সারাদিনের কি কর্মসূচি সেটা জেনে নেবে এবং এই ব্যক্তিদের প্রোটোকল দেবে। অর্থাৎ জনগণের টাকায় যাদের বেতন হয় সেই বাহিনীগুলোকে জনগণের কোনো সেবায় নিয়োজিত থাকতে দেবে না, এই গুন্ডা বদমাশদের পাহারা দিতে হবে। রাজার বাদশার সময় যেরকম উজির নাজির পেদা লাঠিয়াল এরা রাজাকে প্রোটেকশন দিত, প্রজার কি হচ্ছে কিছু যায় আসে না। আর এই গণতান্ত্রিক বাংলাদেশে বলছে তাদেরকে পুলিশ প্রোটেকশন দেবে, তাহলে খুন, ধর্ষণ, ডাকাতি এরকম অপরাধ, ফৌজদারি অপরাধের সাথে যারা যুক্ত তাদেরকে কে অ্যারেস্ট করবে? আপনি, আমি, মব। পুলিশ যদি এদেরকে প্রোটেকশন দেয়, প্রোটোকল দেয়, তাহলে তাদের অন্যদের কাজ কি? আর শিক্ষকরা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষকরা দাঁড়িপাল্লার ক্যাম্পেইনে ব্যস্ত থাকবেন, পড়াশোনার দরকার নাই। হ্যাঁ, শিক্ষকরা পড়াশোনা করাবেন কেন? শিক্ষকরা তো এই জঙ্গি রিক্রুট করবেন। জামাত শিবির যেভাবে স্কুলে স্কুলে গিয়ে বাচ্চাদের মগজ ধোলাই করে, সেই মগজ ধোলাই শুধু তারাই এখন করবেন, এখন শিক্ষকদেরকেও করতে হবে। এই ঘোষণা দিল জামাতের এই একজন প্রবীণ রাজনীতিবিদ, অন্যতম প্রধান একজন নেতা।
টিএনও সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি তার থেকে খুঁজে বের করতে হবে।
ভিডিওটি আপনারা শুনলেন, আমি পুরো ভিডিওটি আরেকবার শোনাই, কারণ এই কথাগুলো আপনাদের শোনার দরকার আছে। জামাতে ইসলাম যে কি জিনিস সেটি আসলে আমরা ইতিহাসের পাতায় পড়েছি। 1971-এ তাদের ভয়াবহতা আমরা বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে জেনেছি। তারপরে অনেকে অনেকে মনে করেন যেটা আওয়ামী বয়ান, এগুলো আসলে ঘটে নাই, তারা নান্না মুন্না কিউট, ইসলামিক দল যেহেতু নিশ্চয়ই ভালোই দল। আবার একটু শুনুন তো, জামাত ইসলাম আসলে কি জিনিস।
আমাদের আমির জামাত যদি থাকতো আমি বলতাম, নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে। সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল ওবা নুরুল ভাই, ও নুরুল ভাই, আই জিয়ান শাহজাহান ভাইয়ের ফোনাইতেছিলাম, শাহজাহান ভাই টিয়া ন ফোন ওনারা যে কথা হন। মাননীয় অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, আমি আপনাকে যেই কথাটা শোনাতে চেয়েছি নুরুল আমিন ভাইয়ের কারণে আপনি কথাটা শুনতে পারেন নাই। আপনাকে যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টার দাঁড়িপাল্লার কথা বলতে হবে। উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সমস্ত শিক্ষক নুরুল আমিন ভাইয়ের ফটিকছড়িতে দাঁড়িপাল্লার কথা বলতে হবে। পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে। টিএনও সাহেব যা উন্নয়ন এসেছে সমস্ত উন্নয়নের হিসাব যিনি নমিনি তার থেকে খুঁজে বের করতে হবে।
প্রিয় বন্ধুগণ, শুনতে পেলেন জামাত ইসলাম কতটা ভয়ঙ্করভাবে রাষ্ট্রীয় বাহিনীকে, রাষ্ট্রের কর্মকর্তাদেরকে, কর্মচারীদেরকে তাদের ব্যক্তি স্বার্থে ব্যবহার করবে। আর ব্যক্তি স্বার্থে মানে তো বুঝতেই পারছেন, এরা কিছুদিনের মধ্যে ঘোষণা দেবে যে আওয়ামী লীগের বা তাদের ভাষায় যারা তাদের বিরোধী, সেই সকল ব্যক্তি বা রাজনীতিবিদ কর্মীদের মা বোন তাদের জন্য হালাল, গনিমতের মাল। 1971 সালে ওরা এটাই করেছিল। প্রথমে আমাদের মুক্তিকামী মানুষদেরকে বলেছিল বিচ্ছিন্নতাবাদী, দেশদ্রোহী, হিন্দুস্তানের দালাল, হিন্দুদের দালাল, ইহুদির দালাল, আমেরিকার দালাল, এই ধরনের বিভিন্ন ট্যাগ দিয়েছে। সর্বশেষ বলেছিল এরা কাফের, এদের হত্যা করা ওয়াজিব, এদের মা বোনরা গনিমতের মাল। তাই তো আমাদের 3 লক্ষ বীরাঙ্গনা, 30 লক্ষ শহীদ। আজকে 2025-এ এসে দম্ভ দেখাচ্ছে, জামাত ইসলামের লোগো সম্বলিত ভিডিও ফুটেজে দেখলেন, সেমিনারে দাঁড়িয়ে সভা সমাবেশে দাঁড়িয়ে বলছে, রাষ্ট্রের সকল পুলিশ বা অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের কথায় উঠবে, তাদের কথায় বসবে, তাদের কথায় মামলা তাদের পক্ষে নিয়ে আসবে এবং এদেরকে প্রোটোকল দেবে। শিক্ষক থেকে শুরু করে সমাজের অন্যান্য মূল পিলারগুলো, মূল এলিমেন্ট, আপনারা জানেন চিকিৎসা সেবার সাথে যারা যুক্ত, শিক্ষার সাথে যুক্ত, এই মানুষগুলো আমাদের সমাজের মাথা। তাদেরকে 1971-এর সেই কাল রাতের কথা মনে নেই? 26শে মার্চ মনে আছে? কিভাবে গণহত্যা চালিয়েছিল, বুদ্ধিজীবী হত্যা দিবস মনে আছে? এরা এই জিনিসই বিশ্বাস করে, সবকিছু তাদের নিয়ন্ত্রণে থাকবে, তাদের কথায় মানুষ উঠবে, তাদের কথায় মানুষ বসবে, জনগণের কোনো অধিকার নেই। কারণ জামাত ইসলাম তারা মনে করে তারা স্বয়ং আল্লাহর দল, তারা যেটা বলবে সেটাই ইসলাম, সেটাই আপনাকে মেনে নিতে হবে, আপনি না মানলে কাফের, হিন্দুস্তানের দালাল, আরো অনেক কিছু হয়ে যাবেন। তো এই যে শাহজাহান চৌধুরী, তিনি যে ধৃষ্টতা দেখালেন, এই ধৃষ্টতা শুধু বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা জামাত ইসলাম। এবং আপনারা তাদের কোন কোন অবদানকে অস্বীকার করবেন সেটা আপনাদের ডিসিশন, এবং কতভাবে আপনারা এই বিষয়গুলো মেনে নেবেন সেটা আপনাদের ডিসিশন। আমি বেশি কিছু এই বিষয়ে বলতে চাই না, আমি শুধু দেখাতে চাই তারা আসলে কারা, কিভাবে কি বলে। এবার আমরা একটি ভিডিও দেখতে চাই। আপনারা জানেন বাউল আবুল সরকার, তাকে গ্রেপ্তার করেছে স্বৈরাচার ইউনূস। কেন গ্রেপ্তার করেছে জানেন? সঙ্গীতের জন্য, গানের জন্য। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মেয়ে মনিকা ইউনূস একজন অপেরা সঙ্গীত শিল্পী, তিনি পশ্চিমা এই সঙ্গীত ধারার সাথে যুক্ত, তিনি সমকামীদের অধিকারের সাথে যুক্ত, এবং তিনি পশ্চিমা আউটফিট, আপনারা জানেন তার কাপড় চোপড় কেমন, আমি একটু পরে হয়তো দেখাতে পারি। আমি বলবো না সেটা খারাপ বা ভালো, আমি বলবো যে তার মেয়ে যেখানে স্বয়ং একজন সঙ্গীত শিল্পী, তিনি বাংলাদেশে এখন ক্ষমতা ইউনূস, এবং তার শাসন আমলে আজকে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ অনিরাপদ, সঙ্গীত শিল্পীরা সবচেয়ে বেশি অনিরাপদ, কারণ শিল্প সংস্কৃতির সাথে যুক্ত ব্যক্তিদেরকে আদিমকাল থেকে এই ধর্মীয় উন্মাদরা শত্রু মনে করে এসেছে, তাদের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়েছে। আপনি পাবেন না এই পর্যন্ত কোনো সঙ্গীত শিল্পী গিয়ে কাউকে কোপ দিয়েছে, বা এই যে আবুল সরকার, তিনি কাউকে গিয়ে কোপ দেন নাই, তিনি কারোর ক্ষতি করেন নাই, কিন্তু তিনি কোনো মসজিদ বন্ধ করে দেন নাই, কোনো মাজারে গিয়ে হামলা করেন নাই, তারা কাউকে হামলা করেন না, খুবই শান্তিপ্রিয় মানুষজন, কিন্তু তাদেরকে এরা এনিমি মনে করে, কারণ তাদের এই ধর্মীয় উন্মাদ এবং ধর্ম ব্যবসায়ীদের রুটি রুজিতে আসলে এই ধরনের শিল্প সংস্কৃতির সাথে যুক্ত ব্যক্তিরা আসলে আঘাত দেয়নি আসলে। তো সেই আঘাতটা হয়ে যায় ধর্মে আঘাত। সামনে দেখবো বাউল আবুল সরকার কি বলেছেন, কারণ তার বিরুদ্ধে ধর্মীয় অনুভূতিতে আঘাতের ধোঁয়া তোলা হয়েছে, কিন্তু সেটা সত্য নয়। আমরা পেয়েছি তিনি একটি বক্তব্যে কিছু কথা বলেছেন, বিএনপির একজন নেত্রীর পক্ষে তিনি নির্বাচনী ক্যাম্পেইন চালিয়েছেন, সেটা তার স্বাধীনতা, তিনি এটা করতেই পারেন, কিন্তু সেই ক্যাম্পেইন কেন চালিয়েছেন তাই আসলে মূল ঘটনা। তো দেখি এখানে দেখতে পাবেন যে বাউলদেরকে ধরে ধরে এই মারফতি লাইনের যারা রয়েছেন, যারা শিল্পী, তাদেরকে এই তৌহিদি সন্ত্রাসীরা, তৌহিদি জনতা নামক এরা গিয়ে ধাওয়া করে পানিতে ফেলছে। দেখুন
প্রিয় দর্শক, একজন বাউল সমর্থক দেখতে পাচ্ছেন পানিতে সাঁতার দিয়েছে।
মানিকগঞ্জে তৌহিদি জনতা নামে বাউলদের ওপর সন্ত্রাসী হামলা।
দেখুন দেখুন দেখুন, এখানে আলেম ওলামা তাওহীদি জনতার ব্যানারে যারা এসেছিল তারা কিন্তু ধাওয়া।
দেখতে পাচ্ছেন এই যে মাথায় টুপি পাঞ্জাবি পরা এই ব্যক্তিদের আপনারা চেনেন। তো তারা কি করলো, ওই একজন বাউল, তিনি কেন গান গান, তিনি কেন শিল্পী, এই অপরাধে তাকে ধাওয়া করে পানিতে ফেলেছে। শুধু এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এরকম ঘটনা আরো ঘটেছে। চলুন আরেকটি ভিডিও দেখি।
কত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে। এই মুহূর্তে আসলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে পুলিশ আসলে তাদেরকে
দেখুন, দেখতে পাচ্ছেন, আমি আর বেশি কিছু দেখাচ্ছি না, আপনারা বুঝতে পারছেন যে কতটা ভয়ঙ্কর হলে পরে এই কাজটি করা যায়। তো এখানেই শেষ না, আরো দেখাচ্ছি। বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় বাউলদের উপরে খুবই ভয়ঙ্করভাবে হামলা চালানো হচ্ছে এবং এই জিনিস দেখার কেউ নেই এবং এটা এইভাবে চলতেছে। দেখুন, মাছরাঙা মোহনা টেলিভিশনের সৌজন্যে মোহনা টিভির পরিচালক সম্ভবত ওয়াদুদ ওনার নাম, তিনি একটি গান লিখেছেন যে আউল বাউল নাঙ্গের দেশে মাইকেল জ্যাকসন আইলো রে সবার মাথা খাইলো রে। তো যাই হোক, বাংলা বাস্তবতা তো দেখছি মাইকেল জ্যাকসন আসেনি, মোহাম্মদ ইউনূস আইলো রে সবার জীবন ধ্বংস করলো রে। একজন বাউলের বাড়ি গিয়ে দেখুন হামলা চালিয়েছে, মাজারে গিয়ে হামলা চালিয়েছে, মেরে রক্তাক্ত করে পুলিশের সামনে এই কাজ করেছে। এগুলো বিভৎস, দেখানোর মতো না। দেখুন দেখুন, দেখতে পাচ্ছেন কি ভয়াবহ অবস্থা। এখন দেখাবো বাউল আবুল সরকার কি বলেছিলেন, আসলে ধর্মীয় অনুভূতিতে আঘাত নাকি অন্য কিছু। এটা আসলে বাংলাদেশের রাজনীতির জন্য খুবই লজ্জার এবং বিএনপি যে কত বড় একটা দেউলিয়া দল সেটি কিন্তু এখানে প্রমাণ হয়। চলুন বাউল আবুল সরকারের বক্তব্য শুনি, তিনি আসলে কি বলেছিলেন।
দিয়া বলতে পারবেন, আমি ছোট্ট করে কথা বলব। সামনে হইল জাতীয় নির্বাচন। আমার আফরোজা খান রীতা বা নমিনেশন পাইছে না ধানের শীষে?
খুব মনোযোগ দিয়ে এটা শুনবেন এবং শেয়ার করলে খুব ভালো হয়, আরো বেশি মানুষ যুক্ত হবেন।
আপনারা বুকে হাত দিয়া বলতে পারবেন যে বিএনপির কোন লোক কি গানের বিরুদ্ধে কোনো সময় কথা বলে কিনা? জোরে করে বলতে হবে। বিএনপির কোন লোকজন গান বাজনার বিরুদ্ধে কোনো কথা বলে না। তো আমরা সামনে নির্বাচন, আমরা জানি একটু গান বাজনা করতে পারি, আপনারা জানি গান বাজনা শুনতে পারেন, তার জন্য ব্যবস্থা আপনাকে করুন লাগবো না? আপনাদের করুন লাগবো। সামনে ধানের শীষ প্রতীকে আফরোজা খান রীতা হওয়ার জন্য আমি আপনাদের কাছে দোয়া চাই, ভোট ভিক্ষা চাই। এর কারণ এটা যে যদি আগামীতে এরা রাষ্ট্র ক্ষমতায় না যাইতে পারে, তাহলে এ দেশের এমনি তো 200-র উপরে মাজার ভেঙে ফেলাইছে, আপনারা জানেন তো, 200-র উপরে বাংলাদেশে মাজার ভেঙে ফেলাইছে। এখন একটু বন্ধ হইছে। কেন বন্ধ হইছে? সামনে যে নির্বাচন, একটু গ্যাপ দেই, নাহলে এখনো যদি মাজার ভাঙতে থাকি তাহলে কিন্তু আর ভোট পাবো না। এই জন্য তারা এখন একটু অব্য দিছে, একটু জিরাইতেছে। নির্বাচন হয়ে গেলে যদি তারা ক্ষমতা যায়, আবার আমাকে বাড়ি ঘর সুদ্ধ ভাঙ্গা করবো, খালি মাজার না। অতএব কারণে আমি কিন্তু আপনাদের তরিকতপন্থী যারা মুসলমান, তাদের এই ইমান আকীদায় তাদের যে তরিকতের কর্ম, এটার জন্য তারা চালায় যাইতে পারে, সেই জন্যেই রীতা পাশ করলেও আমারে 2-4 হাজার টাকা দিব না, গান শুনতে আসলে তাইলে উনি 10,000 টাকা পুরস্কার দিবে, এই তো, না আইলে কোনোদিনই দিব না। আর আমি হের বাড়ি কোনদিন চাইল ডাইল চাইতেও যাবো না, হের খাউন খাই আমার বাসন লাগবো রীতা পার, এটাও কোনোদিন আশা আমি করি না।
করি না,
আল্লাহ মালিক আমার যা দিছে আমি তাই খাই বাঁচতে পারব।
পারি, আলহামদুলিল্লাহ।
তারপরেও আমি রীতার কথা কেন বললাম? রীতা আপার আমার একটা মনের মানুষ, আমার একটা ভালোবাসার মানুষ, আমি তাকে সম্মান করি, আমি তাকে ভালোবাসি। রীতা আপাও আমাকে যথেষ্ট ভালোবাসে। অতএব কারণে আমি গানের মঞ্চে হে নাই, তারপরেও আমার মন চাইছে কথাটা বললাম। রীতা আপার জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই, দয়া চাই এবং ভোট ভিক্ষা চাই, যাতে দেশের তরিকতপন্থী লোকেরা আমরা গান বাজনা, আমাদের উরস পার্বণ সবকিছু চালাই যেতে পারি।
প্রিয় বন্ধুগণ, কথা খুব সিম্পল। তিনি তাদের বাউলদের নিরাপত্তা বা যারা পীর ফকির আছেন তাদের নিরাপত্তার স্বার্থে বিএনপির একজন স্থানীয় জনপ্রতিনিধিকে ভোট দেওয়ার পক্ষে কথা বলেছেন। আমাদের দেশের শিল্পী সংস্কৃতি কর্মীরা এরকম প্রচারে অংশগ্রহণ করেন। আমরা দেখেছি 2019 সালের অর্থাৎ 18 সালের শেষে যে জাতীয় নির্বাচন হয়েছিল আওয়ামী লীগের পক্ষে, সেখানে বাংলাদেশের প্রায় সকল অভিনয় শিল্পীরা নির্বাচনী ক্যাম্পেইনে অংশগ্রহণ করেছিলেন। তার মধ্যে আপনারা জানেন প্রখ্যাত লালবদর হিসেবে খ্যাত বাঁধন, তিনি একজন অভিনয় শিল্পী, তো তিনিও কিন্তু আওয়ামী লীগের পক্ষে প্রচারণা চালিয়েছেন, যা থেকে শুরু করে ফেরদৌস থেকে শুরু করে অনেকে আবার আওয়ামী লীগের ব্যানারে নির্বাচনও করেছেন। তো এটা একজন ব্যক্তির স্বাধীনতা, আপনি কোন দলকে সমর্থন করবেন, সমালোচনা করবেন। তো তিনি খুব স্পষ্টভাবে বলেছেন 200-র বেশি মাজার বাংলাদেশে ধ্বংস করা হয়েছে, এইভাবে যদি চলতে থাকে তাহলে বাউলরা এই দেশে নিরাপদ থাকবে না। এটি তো আপনাদের কাছে স্পষ্ট, আপনারাও জানেন। এমনকি আপনারা যদি শেখ হাসিনার বিরোধী হন, বাউলদের বিরোধী হন, তারপরে এই সত্যটা জানেন যে ইসলামিক সন্ত্রাসীরা আসলে একটা দেশকে ধ্বংস করে। অন্যান্য ধর্মীয় সন্ত্রাসীরাও কাছাকাছি, কিন্তু ইসলামিক সন্ত্রাসীরা মানে এরা অনেক বেশিই বর্বর। তো এক বর্বর গোষ্ঠীর কাছ থেকে গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হওয়ার জন্য কাউকে ভোট দেওয়ার জন্য তিনি ভোট চেয়েছেন তার অনুসারী বা সমর্থকদের কাছে। এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। কিন্তু এটাকে কেন্দ্র করে ইসলামিক সন্ত্রাসবাদীরা তারা কিন্তু মানে যেহেতু বিএনপি নির্বাচিত হলে এই বাউল পীর ফকিরদের এই দেশ থেকে তাড়াতে পারবে না, তাদের পেটাতে পারবে না, হত্যা করতে পারবে না, তাদের সবকিছু লুটপাট করতে পারবে না, মাজার বন্ধ করে দিতে পারবে না, গানের আসর বন্ধ করে দিতে পারবে না, সেহেতু এই কথা সে বলেছে, বিএনপির আশ্রয় নিয়েছে, তাই তার উপরে ধর্মীয় অনুভূতিতে আঘাতের যে ধোঁয়া এটা তুলে তারা এই কাজটি এই মব সন্ত্রাসীরা কি করে আপনারা জানেন। অপরদিকে আপনারা দেখেছেন বহু ভণ্ডরা প্রতিনিয়ত ধরা খায়। ইসকন কেন্দ্রিক সেই খতিব আপনাদের নিশ্চয়ই মনে আছে মহিবুল্লাহ, তার কথা আমি বারবার বলি যে নাটকের আশ্রয় নিয়েছিল, তাকে মেরেছে, গুম করেছে, বলাৎকার করেছে, এই ধরনের কথা বলে তারপর ধরা পড়েছে। এর আগে আপনারা দেখেছেন কুমিল্লার নানুয়ার দিঘির পারে ইকবালের ঘটনা, গদা রেখে কোরআন গদা সরিয়ে চুরি করে হনুমানের কোল থেকে কোরআন রেখে সারা বাংলাদেশে এই নির্যাতন নিপীড়ন চালিয়েছিল। তারপর একের পর এক বাউলদের বাড়িঘর আওয়ামী লীগের আমলে পোড়ানো হয়েছে। এখন তো আর কোনো মানে কোনো লাগাম নেই, যা খুশি তাই করছে। তো এই হচ্ছে কাহিনী। বিএনপির পক্ষে তিনি কেন প্রচার চালিয়েছেন, আমি এটিকে আমি যদিও বিএনপিকে সমর্থন করি না, কিন্তু এখানে আমি কোনো দোষের কিছু দেখি না। একজন মানুষ আওয়ামী লীগ, বিএনপি, জামাত, যার যার মতো করে সে এটা করবে। তো এই সেই মব, এই তৌহিদি জনতা যারা দেখেন একটা স্কুলে, একটা কলেজে দেখুন এখানে কেক কাটা হচ্ছে, একজন শিক্ষক তিনি কেক কাটছেন, কিন্তু সেই কেক কিভাবে দেখুন এই যে তার ছাত্ররা, মানে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের মানুষের বলতে গেলে বেশিরভাগ মানুষের চরিত্র। একটা বড় কেক বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে কাটা হচ্ছে, একজন শিক্ষক কাটছেন, দেখুন দেখুন তারা এই ছিনিয়ে সব পুরো কেকটা নিয়ে নিল। মানে এটা হচ্ছে বাংলাদেশের মানুষের চরিত্র আসলে এখান থেকেই বোঝা যায় আমরা যার যার জায়গা থেকে কতটুকু ভালো। আসলে যে আপনি প্রগতিশীল দাবি করেন, আপনি মসজিদের ইমাম দাবি করেন, যাই দাবি করেন না কোনো, ভণ্ডের কোনো শেষ নেই। সবার মনে যেন ভণ্ডামি। হ্যাঁ, কত কত ব্যানারে, কত কত ছায়ায় কত মানুষ কত কতভাবে নিজেকে প্রকাশ করে, কিন্তু দিন শেষে আমরা আসলে অসৎ, আমরা আমরা কোনোভাবেই সভ্য হই নাই। এবং যেহেতু আমরা সভ্য নই, আমাদের সমাজ আমাদের কাছে নিরাপদ নয়, এই দায় আমাকে নিতে হবে। এই যে কেক লুটপাট একটি স্কুল, একটি কলেজে প্রাঙ্গণে, কলেজ প্রাঙ্গণে এই ধরনের ঘটনা, মানে বুঝতে পারছেন কতটা লাগামহীন। মাদ্রাসার কথা আর কি বলবো, সেখানে তো ধোঁয়া বলাৎকার করা হয়, মানে ঘৃণা বিদ্বেষের কোনো শেষ নেই। এবং আপনি যদি একটু খেয়াল করেন যে বাংলাদেশের সরকার যে রয়েছে, ক্ষমতা দখলকারী ইউনূস সরকার, সে কি করছে? সে ঠিক রাজাকার আলবদর পাকিস্তানি হানাদাররা যে আচরণটা করেছে একই কাজ। দেখুন এই সেই কাওয়ার্ড মিলিটারি, এবং এটি একটি প্রতীকী, মানে এরকম একটি ছবি আছে যে ছবিটিকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তাদের মনের খায়েশ পূরণ করা হয়েছে। জামাতের চুম্মা আমিরের সাথে চুম্মা মোবারক বিনিময় হচ্ছে। এটাই হচ্ছে ইউনূস। সে বলেছে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, মানে ইতিহাস বিকৃত করেছে। কিন্তু এই লোক কিন্তু কোনোদিন বলেনি আজকে 2025-এর শেষে যখন তার সেফ এক্সিট দরকার তখন এসে বলেছে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক। বঙ্গবন্ধুকে উজ্জ্বল রেখে যে বা যারা রাজনীতি করেছে, স্বাধীনতার সার্বভৌমত্ব মহান মুক্তিযুদ্ধকে যারা অবজ্ঞা করেছে, তারা ইতিহাসের কৃষ্ণ গহ্বরে হারিয়ে গেছে। এটাই বাস্তবতা, এটাই সত্য, এর বাইরে কোনো কিছুই ঘটবে না। যতদিন বাংলাদেশ থাকবে ততদিন মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধারা তারা আসলে আমাদের কাছে বীর ছিলেন, বীর থাকবেন। মুক্তিযুদ্ধ এই দেশের জন্য চূড়ান্ত একটি সত্য কথা, এটি থাকবে। এবং যদি বাংলাদেশ না থাকে, এরা যেটা চাইছে ইসলামিক সন্ত্রাসীরা 3-4 টুকরো করবে এই দেশটাকে, সেটা করলে পরে হয়তো সে এই দেশ আমেরিকার দখলে যেতে পারে, এই দেশ রাশিয়ার দখলে যেতে পারে, চীনের দখলে যেতে পারে, ভারত মনে হয় না আমাদের দেশ দখল করবে, তবে ভেঙে কয়েক টুকরো হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তখন না হয় নতুন করে স্বাধীনতার ইতিহাস লিখেন, নতুন করে দেশ বাংলা যেটা হয়, আমাদের এই ভারতবর্ষ একসময় আমাদের সকলের ভারতবর্ষ ছিল, ভারত তোমার ভারত আমার ছিল। তারপরে ভেঙে 3 টুকরো হয়েছে, পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, তারপরে পূর্ব আর পশ্চিম পাকিস্তান আলাদা হয়ে বাংলাদেশ হলো। অর্থাৎ বাস্তবতা আপনারা বুঝতে পারছেন ভারতের কি অবস্থান। কিন্তু এখন আমরা বাংলাদেশের জয়ধ্বনি, যদিও এখন অনেকেই করে না, তো আমরা করি। পাকিস্তান আবার তাদের কি জমিন সাদবাদ গান গায়, তারা তাদের মতো পাকিস্তান জিন্দাবাদ বলে, ভারতীয়রা বন্দে মাতরম বা ভারত মাতা কি জয় বলেন। এই যে আলাদা আলাদা এখন আমাদের জাতীয়তা, আমাদের পরিচয় হয়েছে। অপরদিকে বাংলাদেশের এই প্রেক্ষাপটে আওয়ামী লীগকে এখন নিশ্চিহ্ন করার চেষ্টা করা হচ্ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা মজলুম এখন জানতে পারেন। তৃণমূলের আওয়ামী লীগের নেতাকর্মীরা কতটা কষ্ট করে কতটা কঠিন জীবনযাপন করছেন তাও আপনারা জানেন। আমি সবার জন্য শুভকামনা করি। প্রিয় দর্শক, আপনাদেরকে বলবো যে চোখ কান খোলা রাখবেন। এখন আসলে আমরা একটা খুব ভয়ঙ্কর পরিস্থিতিতে আছি। পরিস্থিতিটা কিরকম যে যে কোনো সময় গৃহযুদ্ধ, যে কোনো সময় ধ্বংস, এগুলো ঠিক কতটা অনিবার্য হয়ে পড়েছে আমাদের কাছে, তার উদাহরণ কিন্তু এই ভূমিকম্প। ঢাকায় একাধিকবার ভূমিকম্প হয়েছে, কোনোটার মাত্রা বেশি কোনোটা কম, আপনারা জানেন। মানুষ সেভাবে আতঙ্কিত হতে দেখলাম না। হয়তো আমি 10,000 কিলোমিটার দূরে থাকি, আমি হয়তো টের পাইনি, কিন্তু ফেসবুকে বা ব্যক্তিগত পর্যায়ে কত শত মানুষের সাথে কথা বলতে হয়, কথা বলে মনে হলো যে মানুষ এত অশান্তিতে আছে, ভূমিকম্প হলেই বা কি না হলেই বা কি, এরকম একটা ব্যাপার। মানে বাঁচার ঠিক একটা মানুষের মধ্যে ওইরকম চেষ্টা আমি দেখি না, মানে ধ্বংসের আর কি বাকি আছে এরকম একটা ভাব সবার মধ্যেই। আরে আমার প্রিয় বাংলাদেশ, এটা আমরা চেয়েছিলাম। আমার খুবই অস্বস্তি লাগে এই পরিস্থিতি দেখে। আমি জানি না আপনারা যারা বাংলাদেশে আছেন আপনাদের কেমন লাগছে। আমি খুবই দুঃখিত এই পরিস্থিতিটার জন্য এবং আমি আমার প্রিয় মাতৃভূমির শুভকামনা করি। আওয়ামী লীগের যারা তৃণমূল আছেন তাদেরকে বলবো যে আসলে দেশটা বাঁচানোর জন্য আপনারা ছাড়া আসলে এটা বলতে খারাপ লাগলেও, মানে খারাপ লাগলে বলতে এইভাবে বলবো আমি কখনো ভাবি নাই, কিন্তু এটা সত্য যে আওয়ামী লীগ ছাড়া আর এই দেশের আমি দেখি না তেমন কেউ যে মুক্তিযুদ্ধের পক্ষে আর কেউ আছে। সকল দলই তো মিলেমিশে, আহা, আমাদের গর্ব, আমাদের গৌরব, স্বাধীনতা, মুক্তিযুদ্ধ কোথায় কি হয়ে যাচ্ছে। ইস, এই দেশটা আমাদের ছিল, এই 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 প্রত্যেকটা ইঞ্চি আমার। এখন মনে হচ্ছে যে আমেরিকা এসে বসেছে, চায়না আসছে, রাশিয়া, ভারত, কত কত। এই দিনগুলো দেখার জন্য কখনোই প্রস্তুত ছিলাম না, কখনো ভাবি নাই যে আমাদের এই ছোট্ট একটা দেশ, হ্যাঁ এই দেশে অনেক সমস্যা রয়েছে, কিন্তু সেই দেশটা এইভাবে দখল হয়ে যাবে। আর সর্বশেষ একটা কথা আমি আপনাদের দর্শকদের জানাতে চাই, সবসময় আপনাদের সাথে ট্রান্সপারেন্ট ছিলাম। আমি আসলে এখন থেকে আর ইশতেহারে কন্টিনিউ করবো না। তো সেখানে গিয়ে আপনারা যারা আমাকে চেনেন, আমি কেন্দ্রে কমেন্ট না করার অনুরোধ করব। এবং এটা একটা প্রাকৃতিক নিয়মেই ঘটেছে আর কি, যে এটাই অবধারিত ছিল। তো আমি সেখানে আর উপস্থাপনা বা সঞ্চালনা কোনো কিছুতেই থাকবো না। ইশতেহারের জন্য শুভকামনা, এটা নিশ্চয়ই অনেক এগিয়ে যাবে এবং আমার দিক থেকে যতটুকু সাহায্য সহযোগিতা মানে যতটুকু অতীতের যা ছিল সেরকম থাকবে। তবে আমার কোনো প্রত্যক্ষ বা পরোক্ষ ভূমিকা ইশতেহার আর নেই এখন থেকে, আর কোনোদিন এটা থাকবেও না। তো আমাকে জড়িয়ে অনেকেই অনেক কমেন্ট ওখানে করতেন আগেও, তো সেটাতে আমি বিরক্ত হতাম। আমাকে মনে হয় অনেকেই ওখানে সেই জায়গাটাতে আমার চ্যানেল মনে করেছিলেন। আমি বারবার আপনাদের পরিষ্কার করেছি, ওই ইশতেহারের সাথে যুক্ত প্রতিটি ব্যক্তিকে আপনাদেরকে পরিচয় করে দিয়েছি। অনেক ব্যক্তিগত বিষয় আপনারা সেখানে কমেন্ট করেছেন, আমি দেখেছি তাদের মধ্যে কেউ কেউ কাউকে কাউকে আমি চিনি, আমি বিব্রত হয়েছি, তারপরও আপনাদের বলেছিলাম। কিন্তু সেটাও একটা অন্যতম রিজন না ইশতেহার থেকে আমি সরে যাওয়ার ক্ষেত্রে। এখানে অন্য ইয়ে আছে, আমি সেটা কোনো বলতে চাই না, কোনোদিন বলবো না। তবে আমি এই জিনিসটা আপনাদের কাছে পরিষ্কার করার কারণ হচ্ছে যে আপনারা যেন ইশতেহার টিমকে বিব্রত না করেন। আমার উপস্থিতি, আমি কোথায়, আমার ভিডিও আসছে না কেন, এই ধরনের কমেন্ট আপনারা করবেন না। আমি অনুরোধ করি, আমি সবসময় আপনাদের কাছে দায়বদ্ধ, আপনাদেরকে নিয়েই সামনে এগোতে চাই। সেক্ষেত্রে আপনাদের কাছেও আমার দাবি রয়েছে কিছু বলার, কিছু চাওয়ার, আমি এটা চাইবো। আপনারা বাকিটা আপনাদের বিবেচনা। আপনাদের জন্য অনেক শুভকামনা, অনেক ভালো থাকবেন। বরাবরের মতো আপনাদের সাথে আমি থাকার চেষ্টা করব, এই বাংলাদেশের সাথে থাকার চেষ্টা করব। যত ধরনের দুর্যোগ যা কিছু আছে আমার জায়গা থেকে আমার সামর্থ্যের মধ্যে আমি সর্বোচ্চ চেষ্টা করবো। এবং আগামীতে আমার চ্যানেলে অনেক বেশি নিয়মিত আমাকে পাবেন, যদিও আমি জানি না কতটুকু থাকতে পারবো। পড়াশোনা, ফুল টাইম কাজ, এরপর হচ্ছে অ্যাক্টিভিজম, তারপরে ব্যক্তিগত জীবনের সময় আমার একটু হিমশিম খেতে হবে, কিন্তু আমি আমৃত্যুই থাকতে চাই আমার দেশের মানুষের সাথে, দেশের সাথে। অনেক অনেক ধন্যবাদ। শুভরাত্রি।